ছত্রে ছত্রে পত্রে পত্রে নিত্য নতুন ক্যানভাস, যেন রং তুলি দিয়ে ঈশ্বরের আঁকা এক একটি দৃশ্যপট। এই দেখতেই তো এসেছিলাম। সময় নিয়ে যত্ন করে মন ভরে দেখেছি। নদীর পাড়ে, গাছের তলায়, রাস্তার ধারে পাথরের উপর বসে শুধু দেখে গেছি দ্রষ্টা হয়ে স্রষ্টার সৃষ্টির নৈপুণ্য। নর্তনশিলা ভাগীরথীর প্রবাহ, পেছনে মেঘে ঢাকা হিমালয়ের চূড়া, পাইন গাছের বন, আলো আঁধারি একটা স্বপ্নলোক যেন। হরিদ্বারে ছিলাম কিছুদিন, ভারত মাতা জনহিত আশ্রমে। কিছু কাজ ছিল, সেগুলো সেরে মায়ের আদেশের অপেক্ষায় ছিলাম। শেষে আদেশ পেলাম এগিয়ে যাওয়ার।
চারধাম যাত্রার ক্ষেত্রে যমুনোত্রী এই যাত্রায় যাব না আগেই স্থির করেছিলাম। গঙ্গোত্রী গোমুখের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম হরিদ্বার থেকে ঋষিকেশ হয়ে। তবে প্রথমেই গঙ্গোত্রী যাব না ঠিক করলাম। সমতল থেকে শটাং হাই অল্টিটিউডে গেলে শরীর খারাপ হতে পারে, তাই ঠিক করলাম হর্ষিল উপত্যকায় কিছুদিন কাটিয়ে তারপর যাব গঙ্গোত্রী গোমুখে। হরিদ্বার থেকে ভোর 4টের সময় অটো নিয়ে পৌঁছলাম ঋষিকেশ বাস স্ট্যান্ড। সেখান থেকে উঠে পড়লাম উত্তরকাশীর বাসে। বাস ছাড়ল সকাল 6:10-এ। দুপুর 2টোয় পৌঁছলাম উত্তরকাশী। শুনলাম গঙ্গোত্রীগামী বাস তার কিছুক্ষণ আগেই ছেড়ে চলে গেছে। অগত্যা একটি সবজি বোঝাই ছোট গাড়িতে জিনিসপত্র সমেত চড়ে বসলাম। সেই গাড়ি আমাকে হাইওয়ের ধারে নামিয়ে চলে গেল ওদের গন্তব্য গঙ্গোত্রীতে। দেখেছ বৃষ্টি, কিরকম রাস্তা! এই রাস্তায় ভারী মালপত্র নিয়ে ঝোলা ব্রিজ পেরিয়ে চললাম বাগড়ি গ্রামে। ওখানেই থাকবো কদিন।
বাগড়ী হর্ষিল উপত্যকার একটি গ্রাম, লোকে বলে ভুটিয়া বস্তি। তবে আমি দেখলাম যুগের সাথে চলতে চলতে ভুটিয়া, হিমাচলি, গাড়োয়ালি সব মিলেমিশে এক অপূর্ব সুন্দর কমিউনিটি গড়ে তুলেছে। এখানে মূলত হিন্দু সম্প্রদায়ের লোকের বাস, তবে বেশ কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষও আছেন। তবে সবাই একসাথে সব ধর্ম উৎসব পালন করেন। পুরো গ্রামটি একটি পরিবারের মতো। আমিও যে কদিন ছিলাম ওদের পরিবারের একজন হয়েই ছিলাম।
প্রাচীনকাল থেকে বাগড়ী গ্রামের মানুষদের প্রধান উপজীবিকা ছিল মেষ পালন ও তিব্বতীদের সাথে ট্রেডিং। চালের পরিবর্তে নুন। সে অবশ্য 1962 সালের চীনের সাথে যুদ্ধের পর থেকেই বন্ধ, কিন্তু মেষ পালন এবং তার থেকে উলের রকমারি সাজ পোশাক বানানো আজও সমান তালে চলছে। সেই সঙ্গে শুরু হয়েছে আপেল চাষ। উইলসন সাহেবের হাত ধরে হার্শিলে আপেল চাষের সূত্রপাত সেই ব্রিটিশ জামানায়। আজ বাগড়ী গ্রামের লোকেরাও অ্যাপেল অর্চার্ড করে বেশ স্বচ্ছন্দে আছে। আর আছে হোমস্টে। তবে জানলাম বাগড়ী থেকে প্রচুর মানুষ শহরে গিয়ে উচ্চশিক্ষা লাভ করে সমাজে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছেন।
আজকের পর্বে এতটুকুই থাক। আগামী পর্বে তোমাকে দেখাবো হর্ষিল বাজার, মা ভাগীরথী গঙ্গার অপূর্ব সুন্দর রূপ, আর বলবো জীবনের গল্প। আজ আসি, ভালো থেকো, সঙ্গে থেকো এই মুসাফিরের।